নামাজ কতটা মূল্যবান আসুন আমরা জেনে নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। তুমি এখনও নামাজ পড়ো না, এখনও তুমি ঘুমিয়ে ঘুমিয়ে হেলাই পড়ে অতিবাহিত।
জানলে তুমি প্রতিযোগিতা শুরু করে দিতে, কিন্তু তুমি তো বেখেয়াল। কবে যে তোমার হুঁশ হবে? দুপুরের আবহাওয়া জুতসই না বলে জোহর আদায় করলে না, প্রচণ্ড গরমে তোমার স্কিন জ্বলে যাবে বলে মসজিদে এলে না, কিন্তু আসরের পরিবেশ তো অনুকূল। আসরের সময় সূর্যের উত্তাপ থাকে না বললেই চলে। তো এখন কি এক্সকিউজ থাকতে পারে তোমার? আসরের সময় তোমার কি হলো? বিকেলে এত কিসের ব্যস্ততা তোমার? রাজ্যর সব কাজ কি তোমার ওপর? তুমি কি কয়েকটা দেশের প্রেসিডেন্ট নাকি শতাধিক কোম্পানির এমডি? তাহলে কেন আসর আদায়ের জন্য চেষ্টা করছো না?
সত্যি বলতে কি তুমি সালাতকে গুরুত্বহীন মনে করো? তাই চেষ্টা করো না। সালাতকে যদি গুরুত্ব দিতে তবে তো অবশ্যই আসর আদায় করতে। আসর তো এমন সালাত যা মানুষের জাহান্নাম থেকে মুক্তির কারণ হবে। যে ব্যক্তি সূর্যোদয় ও সূর্যাস্তের আগে সালাত ফজর ও আসর আদায় করে সে কখনো জাহান্নামে প্রবেশ করবে না। মুসলিম শরীফের হাদিস 634 নম্বর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যদি কোনো ব্যক্তির পাইলে না, তোমার গার্লফ্রেন্ডের কথা মনে পড়লো, অথচ একটা বারের জন্য মনে পড়লো না যে এশার সালাতটা আদায় করার কথা। তুমি কিভাবে পারো এমন গাফেল হইতে? জান্নাতীরা জাহান্নামীদের জিজ্ঞেস করবে, কিসে তোমার হাজির হবে, সেদিন তুমি আর আশ্রয় পাবে না। তুমি সেদিন যে কোথাও থাকো না কেন তুমি রক্ষা পাবে না। তুমি দুনিয়ার মোহে পড়ে তুমি আল্লাহর বাণীসমূহ ভুলে গেছো। সেই দুনিয়া তোমাকে সেদিন কিছুই দিবে না। সেদিন তোমার এত এত টাকা পয়সা, বন্ধুদের আড্ডা, গার্লফ্রেন্ড, গাড়ি, বাড়ি, ধন সম্পদ কোনো কিছুই তুমি সঙ্গে নিতে পারবে না। সেদিন তোমার সঙ্গী হতো তোমার আমল, কিন্তু তোমার আমলের খাতা তো শূন্য। রিক্ত হস্তেই তুমি আল্লাহর সাথে সাক্ষাৎ করবে। নিশ্চয়ই তোমার খালি পা উলঙ্গ ও খাতনাবিহীন অবস্থায় আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করবে। সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর 6525। এখন হয়তো তুমি আমার কথাগুলো শুনছো না, তুমি।
করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।